সারা গায়ে কেন ছাই মেখে থাকেন ভগবান শিব? শিব পুরাণের অজানা কাহিনী বলতে চলেছি আপনাদের কাছে। আসুন শুনে নিই এই অজানা কাহিনী। অন্যান্য দেবতাদের মতো শিব কোনো ঐশ্বরিক অলঙ্কার ও পোশাক পছন্দ করেন না। তিনি বাঘছাল পরে থাকেন এবং শরীরে কেবল ভস্ম মাখেন। এটাই শিবের অলঙ্কার। সামনেই শিবরাত্রি, দেশ জুড়ে মহাসমারোহে পূজিত হবে দেবাদিদেবের। মহাদেবকে তার প্রিয় জিনিস নিবেদন করে নিষ্ঠা করে পুজো করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। বেলপাতা, ধুদ্র, আকন্দ বেল, ভাং ইত্যাদি পছন্দ করেন শিব। অন্যান্য দেবতাদের মতো শিব কোনো ঐশ্বরিক অলঙ্কার ও পোশাক পছন্দ করেন না। তিনি বাঘছাল পরে থাকেন এবং শরীরে কেবল ভস্ম মাখেন। এটাই শিবের অলঙ্কার। তবে অনেকেরই অজানা ভোলানাথ কেন গায়ে ছাই মাখেন। জানুন এই পৌরাণিক কাহিনীর ব্যাখ্যা। শিবপুরাণ অনুযায়ী ভগবান শিব সারা শরীরে ভস্ম লাগাতে থাকেন। শিব ভক্তরা কপালে ভস্মের তিলক লাগান। শিবপুরাণে এই নিয়ে একটি কাহিনী পাওয়া যায়। একটি সন্ন্যাসী অনেক তপস্যা করে শক্তিশালী হয়েছিলেন। তিনি কেবল ফল এবং সবুজ পাতা খেতেন, তাই তার নাম পর্ণাদ। তপস্যার ফলে সেই সন্ন্যাসী বনের সমস্ত প্রাণীর ওপর নিয়ন্ত্রণ করতে পারতেন। একবার সন্ন্যাসী তার কুঁড়ে ঘরকে মেরামতের জন্য কাঠ কাটছিলেন। এমন সময় তার আঙুল কেটে যায়। সন্ন্যাসী দেখলেন আঙুল কেটে রক্ত পড়ার বদলে গাছের রস বের হচ্ছে। সন্ন্যাসী অনুভব করলেন যে তিনি এতটাই শুদ্ধ হয়ে উঠেছেন যে তার শরীরে রক্ত নয়, গাছের রসে পূর্ণ হয়েছে। এতে তিনি খুব খুশি এবং গর্বিত হলেন। সন্ন্যাসী নিজেকে পৃথিবীর সবচেয়ে পবিত্র ব্যক্তি বলে মনে করতে শুরু করলেন। ভগবান শিব এই ঘটনা দেখে একজন বৃদ্ধের রূপ ধারণ করে সেখানে পৌঁছালেন। সন্ন্যাসীকে তিনি জিজ্ঞাসা করলেন তিনি এত খুশি কেন? সন্ন্যাসী এর কারণ জানালেন। সব জেনে তাকে বললেন, গাছপালা ও ফলের রস হয়, কিন্তু গাছগাছালি পুড়ে ছাইও হয়ে যায়, শেষ পর্যন্ত শুধু ছাই থেকে যায়। বৃদ্ধের রূপ ধারণ করে তৎক্ষণাৎ শিব তার আঙুল কেটে দেখালেন এবং তার থেকে ছাই বেরিয়ে এলো। সন্ন্যাসী বুঝতে পারলেন যে স্বয়ং ভগবান তার সামনে দাঁড়িয়ে আছেন। সন্ন্যাসী তার অজ্ঞতার জন্য ক্ষমা চাইলেন। কথিত আছে যে তখন থেকেই ভগবান শিব তার শরীরে ছাই লাগানো শুরু করেছিলেন, যাতে তার ভক্তরা এই জিনিসটি সর্বদা মনে রাখেন, যার মূল কথা দৈহিক সৌন্দর্য নিয়ে অহংকার করো না, বরং চরম সত্যকে স্মরণ করো।
এমনই অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।